হাই বন্ধুরা, আজকে করব কলমি শাক, আর সেটা আমার ছাদের, ঠিক আছে? তো খুঁটে খুঁটে তুলতে হবে, অনেক জায়গায় আছে। আর মাছ কাটতে এসেছি এখানে, হ্যাঁ কই মাছ কাটবো এই যে। তো ভাবলাম একটু শাকটাও তুলে নিই। তো চলো, আরো আছে, অনেক জায়গায় আছে। হ্যাঁ, এই বালতিটায় সবজির খোসা রাখি গাছের গোড়ায় দেওয়ার জন্য, তো এটা আজকে একটু পরিষ্কার করে নিলাম। আর এই মাছ কটা কাটবো আমার নিজের কাঠের উনানের রান্নার ছাই দিয়ে। এই বাবা যা, ছাই না দিলে কই মাছ কাটা যাবে না। তো কেটে কুটে আসছি, হ্যাঁ কেটে কাটার পরে দেখা হচ্ছে। মাছটা কেটে কুটে গাছে জল দিয়ে স্নান ধান করে রান্নাঘরে চলে এসেছি। অলরেডি আমার রান্না চাপানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার গাছে আমার নিজের ছাদের কলমি শাক, হতে পারে সরু সরু কিন্তু টেস্ট অসাধারণ। একটু রসুন ফোড়ন দিয়ে করেছি। আর এদিকে দেখো কই মাছটাও ভেজে নিয়েছি। আর কই মাছটা রান্না করবো কাঁচকলা আলু দিয়ে।
আর এদিকে দেখো একটা ইউনিক রেসিপি, সেটা হচ্ছে একজনের আজকে ছুটি, তো সেও ডিউটিতে যায়নি, আমিও যাইনি, তো কাঁচকলা একটু সিদ্ধ খাওয়াতে হবে আর রান্নাও খাওয়াতে হবে। তো কাঁচকলা সিদ্ধটা তো মানে কাঁচকলা তো এমনিই খায় না, একটু প্রবলেম, তো ওই জন্য খেতে হবে। তো এখানে দেখো একটু চিকেন আছে, সলিড চিকেনের পিস টুকরো করে নিয়েছি, আর দিয়েছি কালো জিরে, সর্ষে তেল, আর দিয়েছি একটু শুকনো লঙ্কা। এইবার যেটা করব, এই কাঁচকলাটা আমি খোসাটাও রেখেছি যেটা রান্না করছি, আর এটা দেখো একটা গোটা কাঁচকলা, তো এইটা আমি সিদ্ধ করবো না, আমি একটু ফ্রাই করব, মানে যাতে সিদ্ধ হয়ে তারপর মিক্সিতে পেস্ট করে একটা ভর্তা তৈরি করব। আর যে যেটা করব সেটা হচ্ছে একটু রসুন দিয়ে দেবো, ঠিক আছে। আর যেহেতু চিকেন রয়েছে ওই জন্য একটু গন্ধটা ভালোভাবে বের করার জন্য একটু পেঁয়াজ রসুন তো লাগেই, তো আমার পেঁয়াজ রসুনের পেস্ট আছে, ওইটা একটু দেবো, আর একটা গোটা রসুন দেবো, দিয়ে যেটা গন্ধ ছাড়লে তখন এটা আমি দেবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর এই কাঁচকলাটায় নুন হলুদ দিয়েছি, আর দেবো একবারে আমি সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর দেবো একটু কাঁচা লঙ্কা পেস্ট আছে ওটা দেবো। কারেন্ট চলে গেল মনে হয় না, মাছটাও একবারে দিয়ে দিচ্ছি। এটা একটু দিয়ে দেবো পেঁয়াজ রসুনের পেস্ট। একটু হলুদ দিয়ে দিলাম, আর লঙ্কা, শুকনো লঙ্কা তো দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। ঝাল ঝাল না হলে আবার ভালো লাগবে না। আর দিয়ে দেবো নুন। কাঁচকলাটা দিয়ে তারপর নুন দিচ্ছি। আর এদিকে দেখো ভাতও উতলে গেছে। ব্যাস এবার এটা ঢাকা দেওয়া থাকবে।
ভাত হয়ে গেছে। আর এদিকে বিড়ালের জন্য, আমার হীরা পান্নার জন্য চিকেন দিয়েছি প্রেশার কুকারে সিদ্ধ। আর এদিকে দেখো এটা আমার একটু ভাজা ভাজা হয়েছে, কিন্তু এটাকে পেস্ট করে আবার একটু তেলে নাড়াতে হবে। এটা ঠান্ডা হোক, তারপরে মিক্সচারে দেবো, ঠিক আছে। আর এদিকে দেখো আমার মাছের ঝোল রুগীর জন্য রেডি। তো কাঁচকলা একটু বেশি দিয়েছি, কেন বলো তো? কাঁচকলা খাক আর না খাক, ঝোলটা তো খাবে, তাহলেও তো কাজ হবে। তো কই মাছ দিয়ে কাঁচকলা আলু ঝোল। আর এটা হচ্ছে একটু ঠাকুরের প্রসাদ। এখন একটু বসে বসে খাই, আর ওদিকে ভাতের মারটা ঝরুক আর কাঁচকলা ভাজাটা ঠান্ডা হোক। এই দেখো পেস্ট করে নিয়েছি, দুইবার লেগেছে আমার, রেখেও দেয়া যাবে, এতটা তো আর একবারে খাওয়া যাবে না। তো সর্ষের তেল দিয়ে একটু ভাজা ভাজা, একটু হালকা একটুখানি কমাবো। এদিকে আয় দেখা, কাছে এসে দেখা। আর একটু টেস্ট করেছিলাম, নুন একটু কম আছে, ওই নুনটা দিয়ে দেবো, ব্যাস, আর সব ঠিকঠাকই আছে। তো এটা একটু নুন দিয়ে দিই, তারপরে খাবো, বেলা হয়ে গেছে। তো চলো তোমরাও না খেলে খেয়ে নাও। টাটা, দেখা হচ্ছে আবার, গুড বাই।